জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আগামী 27শে জুন 2025 শুক্রবার শুভ রথযাত্রা। এই শুভ রথযাত্রার দিন থেকে জগন্নাথ দেবের বরদানে আটটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। হঠাৎ এই আটটি নামের ব্যক্তি হতে চলেছে মহা কোটিপতি জগন্নাথ দেবের কৃপায়। কারণ অনেকে রাশি জানেন না, কৌশিকদা আমি তো রাশি জানি না, তো নামের অক্ষর দিয়ে যদি আপনি ভিডিও দেন খুব ভালো হয়। অনেকেরই এটা একটা আপনাদের কাছে একটা দাবি থাকে যে কৌশিকদা একটা নামের অক্ষর দিয়ে, কারণ অনেকেরই ডেট অফ বার্থ নেই, টাইম নেই। যে প্রথম নামের অক্ষর দিয়ে আমি আজকে বলবো শুভ রথযাত্রা দিন থেকে ভাগ্য ফিরতে চলেছে জগন্নাথ দেবের কৃপায়। কোন এই আটটি নামের ব্যক্তি বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি মোটেও কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, এই শুভ রথযাত্রার দিন আপনারা অবশ্যই রথের দড়ি, আবারও বলছি রথের দড়ি অবশ্যই টানবেন। এই রথের দড়ি টানলে আপনার পুনর্জন্ম আর হবে না, অর্থাৎ আপনার যে পাপ সে পাপ ধুয়ে যাবে এবং পুনর্জন্ম আপনার হবে না। এবং সেই রথের দড়ির কিছুটা অংশ আপনারা গৃহে নিয়ে আসুন, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আর্থিক স্থিতি ভালো থাকবে, বাস্তু দোষ আপনাদের কাটবে। এই শুভ রথযাত্রার দিন অবশ্যই আপনারা গঙ্গা স্নান অবশ্যই করুন, বিশেষভাবে পুণ্য লাভ হবে এই গঙ্গা স্নান করলে রথযাত্রার দিন। এবং এই রথযাত্রার দিন দেখুন দুর্গা পুজোর খুঁটি পুজো হয়, অর্থাৎ দুর্গা পুজোর সূচনাটা কিন্তু এই শুভ রথযাত্রার দিন থেকে হয়ে থাকে। তাই এই শুভ রথযাত্রার দিন আপনারা অবশ্যই যে কোনো শুভ কাজ, কোনো আপনি দোকান আপনি ওপেনিং করবেন, আপনি দোকান খুলতে পারেন, আপনি ধরুন কোনো গৃহপ্রবেশ করবেন বা আপনি ভিত স্থাপন করবেন, এই দিন কিন্তু আপনারা কিন্তু করতে পারেন। যে কোনো শুভ কাজ বা কোনো সম্পত্তি বা কোনো জায়গা আপনি কিনতে চাইছেন, এই দিন আপনারা কিন্তু কিনতে পারেন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ এই শুভ রথযাত্রাটা এতটাই শুভ দিন যেটা আপনারা যে কোনো কাজ যদি করেন আপনারা এই দিনে যে কোনো কিছুতে হাত দিলে আপনাদের ভাগ্য বদলে যাবে। অর্থাৎ এই শুভ রথযাত্রার দিন থেকে কিন্তু আমি বলবো আটটি নামের ব্যক্তির হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। অবশ্যই অধীর আগ্রহে রয়েছেন, কিন্তু এই দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন, নিরামিষ আহার অবশ্যই করবেন এবং বাড়িতে শান্তি বজায় রাখুন, কোনো কলহ যেন না হয় এবং সাত্ত্বিকভাবে, সাত্ত্বিক আহার এবং সাত্ত্বিকভাবে থাকুন। পাশাপাশি শুভ রথযাত্রার দিন আপনারা বিশেষ করে জগন্নাথ দেবের পুজো আপনারা বাড়িতে করুন। যাদের সন্তানের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, আর্থিক জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, আপনারা গৃহে জগন্নাথ দেবের পুজো করুন, নিশ্চিতরূপে লাভ পাবেন। এবং সর্বোপরি এদিন আপনারা দুঃখী মানুষকে, বাস্তবে যারা নির্ধনী, যারা নিপীড়িত, যারা খুব কষ্টে রয়েছে, তাদেরকে সামান্য কিছু অর্থ, বস্ত্র, খাদ্য আপনারা দান করুন, বিশেষভাবে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। এবং এই জগন্নাথ দেবের বরদানে আমি আবারও বলবো, হঠাৎ ভাগ্যের চাকা কিন্তু এই আটটি নামের ব্যক্তির বদলে যাবে। লিখে রাখুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে করুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে এবং প্রত্যেককে আবারও বলি কমেন্ট বক্সে জয় জগন্নাথ। অবশ্যই কমেন্ট বক্সে প্রচুর প্রচুর কমেন্ট করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, এই শুক্রবার 27শে জুন 2025 যে শুভ রথযাত্রা হবে, এদিন থেকে আমি আবারও বলছি যে কোনো শুভ কাজ আপনারা করতে পারেন, যে কোনো কিছু আপনারা বাড়িতে ভালো কোনো আপনি যে কোনো আপনি ধরুন মুখভাত রয়েছে, অন্নপ্রাশন রয়েছে, সেদিন আপনারা কিন্তু দিতে পারেন। বিশেষভাবে বাচ্চার কিন্তু আপনার সন্তানের কিন্তু মঙ্গল কিন্তু হবে। এবার আসি আটটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, অর্থাৎ ইংরেজি এস দিয়ে যদি আপনার শুরু হয়, জগন্নাথ দেবের বরদানে আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস, আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, অর্থাৎ প্রথম নামের অক্ষর ইংরেজি এল, আপনার জগন্নাথ দেবের বরদানে আপনার কপাল খুলতে চলেছে। আপনাদের সম্পত্তি, অর্থ, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে যদি শুরু হয়, আপনাদের কর্মকেন্দ্রিক সমস্যা, বিজনেস এবং ভাগ্যক্ষেত্রে বড় ধরনের লাভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার সম্পত্তি, সন্তান এবং কর্মক্ষেত্রে উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি আপনার মজবুত কিন্তু হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার ভাগ্যে বড় পরিবর্তন হতে চলেছে। অর্থাৎ আপনার দীর্ঘদিন আটকে থাকা কাজ আপনাদের এই সময় হয়ে যাবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের লাভ হবে। আর্থিক স্থিতি এই সময় আপনাদের মজবুত হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার অভাবনীয় লাভ হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থনৈতিক স্থিতি, আপনার কেরিয়ার এবং বিদেশ থেকে বড় ধরনের লাভ আপনি কিন্তু পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনি মহা সৌভাগ্যশালী হতে চলেছেন। আপনার মান, সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা হতে কিন্তু চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার অর্থনৈতিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে। আপনার কোনো জায়গা থেকে বড় ধরনের সম্পত্তি লাভ, অর্থ লাভ এবং বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনার অর্থনৈতিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে। আপনার ডুবে গেছে এমন কোনো টাকা আপনি রিকভারি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম দিয়ে যদি শুরু হয়, আপনার ভাগ্যের বড় ধরনের পরিবর্তন, নতুন কর্মের সুযোগ, নতুন সম্পত্তি লাভ আপনাদের এই সময় হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, এম এর পর এন দিয়ে যদি শুরু হয়, আপনার আর্থিক স্থিতির পাশাপাশি ব্যবসা, কেরিয়ার, সম্পত্তি এই সকল দিক থেকে আপনারা লাভ পেতে চলেছেন, কিছুটা লাভ পেতে চলেছে। আপনার যদি ইংরেজি আর দিয়ে যদি নাম হয়, আপনার ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে এবং আপনাদের আটকে গিয়েছিল এমন কোনো প্রপার্টি এই সময় আপনাদের উদ্ধার হবে। আর্থিক স্থিতি জগন্নাথ দেবের বরদানে আপনাদের মজবুত হতে চলেছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসতে চলেছে। অর্থাৎ এই শুভ রথযাত্রা থেকে জগন্নাথ দেবের বরদানে এই আটটি নামের ব্যক্তি হঠাৎ ভাগ্য ফিরতে চলেছে, হঠাৎ হতে চলেছে কোটিপতি। আবারও বলি প্রত্যেকে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে প্রচুর প্রচুর কমেন্ট করুন, ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ অবশ্যই আপনারা প্রচুর প্রচুর কমেন্ট করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।